এইবার আপনি বলবেন তাকওয়া আবার কি জিনিস? একবার উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু উবাই বিন কাব রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলেন তাকওয়া সম্পর্কে। উবাই বিন কাব রাদিয়াল্লাহু আনহু বললেন, আপনি কি কখনো এমন কোন সরু পথ দিয়ে অতিক্রম করেছেন যার দুই পাশে কাঁটাদার গাছ রয়েছে? আপনি কি কখনো এমন কোন সরু পথ দিয়ে অতিক্রম করেছেন যার দুই পাশে কাঁটাদার গাছ রয়েছে? উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বললেন, হ্যাঁ অবশ্যই করেছি। তখন উবাই বিন কাব রাদিয়াল্লাহু আনহু বললেন, আপনি কাঁটাদার জঙ্গলের ভিতর দিয়ে কিভাবে পথ অতিক্রম করে থাকেন? তখন উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি আমার জামা কাপড়কে গুছিয়ে শরীরকে গুটিয়ে খুব সতর্কতার সাথে পথ অতিক্রম করে থাকি, যাতে করে আমার জামা কাপড়ে বা আমার শরীরে কোনো কাঁটা বিদ্ধ না হয়। তখন উবাই বিন কাব রাদিয়াল্লাহু আনহু বললেন, আপনি যেভাবে কাঁটার আঁচড় থেকে বাঁচার জন্য খুব সতর্কতার সাথে পথ অতিক্রম করে থাকেন, ঠিক তেমনি ভাবে দুনিয়ার জীবনে খুব সতর্কতার সাথে গুনাহ থেকে বেঁচে চলার নামই হচ্ছে কি? তাকওয়া। সমাজের মধ্যে অসংখ্য পাপ কাজ থাকবে, অসংখ্য পাপ কাজ আপনাকে চারদিক দিয়ে বেষ্টন করবে, আর আপনি এমন ভাবে চলাফেরা করবেন যাতে করে কোনো পাপই আপনাকে স্পর্শ করতে না পারে। এর নাম হচ্ছে তাকওয়া।